মধ্যরাত, চাঁদটা আকাশে ভেসে বেড়াচ্ছে। নদীর পানিতে ঢেউয়ে চাঁদের অবয়ব ইচ্ছামতো নাচছে। নুরু নদীতে জাল ফেলে চুপচাপ বসে আছে। নৌকা ভাসছে নিজের ইচ্ছে মতো। একটু পর জাল টানা শুরু করলো নুরু। মাছগুলো জাল থেকে ছাড়িয়ে পাত্রে রাখছে ও। মাছ ধরতে ধরতে ওর নৌকা একটা চরে এসে আটকায়। অনেক পরিশ্রম হয়েছে তখন ওর। নৌকায় বসে কিছুক্ষণ বিশ্রাম নিল ও। তারপর নৌকা থেকে চরে নামলো। আগে কখনো আসেনি ও এই চরে। পুরো চরটা ছোট ঝোপঝাড় আর ফসলের ক্ষেতে ভরা। শুধু দূরে চরের মাঝখানে ছোট্ট একটা ঘর দেখা যাচ্ছে, যেখানে আলো জ্বলছে। নুরু হাঁটতে হাঁটতে ঘরের দিকে যেতে লাগলো। হঠাৎ ও দেখলো একটু দূরে একটা গরু খেতে ঘাস খাচ্ছে। নুরু একটু অবাক হলো, এই জনমানবহীন চরে এত রাতে গরু কোথা থেকে আসলো? একটু সামনে এগিয়ে গিয়ে ও দেখলো গরুটাকে আর কোথাও দেখা যাচ্ছে না। হঠাৎই যেন উধাও হয়ে গেছে। থমকে দাঁড়ায় নুরু। তখন ও দেখল ওর সামনে সাদা কাপড় পরা কিছু লোক হাঁটছে। নুরুর মাথা যেন ঘুরছে। এতক্ষণ তো ও কাউকে দেখেনি, তাহলে এই লোকগুলো হঠাৎ কোথা থেকে আসলো? লোকগুলো নুরুর দিকে ফিরে তাকালো। সবাই খুবই বিষণ্ণ, আর সবার মুখে অসংখ্য ক্ষত, যেখান থেকে অবিরত রক্ত ঝরছে। নুরু ভয়ে ঘরের দিকে দৌড় দিল। ও ভাবল ঘরে হয়তো মানুষ আছে। ঊর্ধ্বশ্বাসে ঘরের দিকে ছুটতে লাগলো। ওর কাছে মনে হলো পিছন থেকে কে যেন বারবার ওকে বাধা দিচ্ছে, কিন্তু ও কোনো দিকে না তাকিয়ে সোজা ঘরের দিকে যেতে লাগলো। ঘরের সামনে গিয়ে দরজায় ফুটো দিয়ে উকি দিল। তখন যা দেখল তাতে ওর রক্ত হিম হয়ে গেল। একটা লাশ ঝুলছে ঘরের ভেতর, আর দুইজন লোক ছুরি দিয়ে কেটে কেটে মৃত মাংসের লাশ খুবলে খুবলে খাচ্ছে। ভয়ে গায়ের লোম দাঁড়িয়ে গেল ওর। আবার উল্টো দিকে দৌড় শুরু করলো নুরু। আশেপাশে কাউকে দেখতে পেল না। দৌড়ে সোজা ও নৌকার কাছে চলে আসলো। কোনো রকমে ঠেলে নৌকাটাকে পানিতে নামিয়ে জোরে জোরে দাঁড় বাইতে লাগলো। নদীর মাঝখানে এসে কিছুটা শান্ত হলো ও, তবে বুক তখনও কাঁপছে ওর। হাত ব্যথা হয়ে গেছে দাঁড় বাইতে বাইতে, তারপরও থামছে না। কিছুক্ষণ পর তীর দেখতে পেল। খুশি মনে এবার ধীরে ধীরে দাঁড় বাইতে লাগলো ও। তীরের কাছাকাছি আসতেই ও লাফ দিয়ে নৌকা থেকে নামল। একটু পর চোখ খুলল। চোখ খুলতেই দেখল সেই ঝুলন্ত লাশটা ওর পায়ে পড়ে আছে।
চোখ দুটো খোলা, জিহ্বা বাইরে বের হয়ে আছে। নুরু ভয়ে চিৎকার করে উঠল। চারপাশে তাকিয়েও বুঝতে পারল সে ঘুরে ফিরে আবার আগের চরেই চলে আসছে। দৌড়ে সে নৌকায় গেল। নৌকায় উল্টো দিকে ফিরে দুজন লোক বসে আছে। নুরু নৌকায় উঠতেই লোকগুলো ওর দিকে ফিরে তাকালো। লোকগুলোর মুখে একটুও চামড়া বা মাংস নেই, শুধু কোটরের চোখ দুটো রক্তের ন্যায় জ্বলজ্বল করছে। চারপাশের বাতাসে তাজা মানুষের রক্ত আর মাংসের গন্ধে ভেসে বেড়াচ্ছে। আর সহ্য হলো না নুরুর। জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ল সে। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরল। চোখ খুলে তাকিয়ে দেখল ও নৌকায় শুয়ে আছে আর একজন লোক ওর পাশে বসে আছে। সকাল হতে শুরু করেছে সবেমাত্র। অন্ধকার কাটছে ধীরে ধীরে। নুরু উঠে বসল।
আন্নে কে?
আমি কালু মাঝি, তুমি কেডা? এখানে কি করো? তখন নুরু ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনাগুলো বলল সব। এই চর তো খুব ভয়ানক, দুইটা পিচাস প্রেতাত্মা আহে এখানে, ওরা মাইনষের গোস্ত খায়। তোমার কপাল তো ভালা মিয়া, বাইচ্চা গেছো। এই রাইত বিরাইতে মাছ ধইর না আর। নুরু ঘাড় দোলালো। তোমার বাড়ি কই?
কুসুমতুলিকা।
পাশের গায়েই আমি থাই। এই মাছ কয়টা আমাকে বাড়িতে দিয়া আইবা ভাই, আমি কামে আরেক জায়গায় যাবো, দিয়া আইলে খুবই উপকার হইত। নুরু মাছগুলো হাতে নিয়ে বলল,
আইচ্ছা, দিয়া মনে।
কালু মাঝি খুব খুশি হলো ও চলে গেল। নুরু নৌকা নিয়ে বাড়ির দিকে রওনা দিল। সকাল হয়ে গেছে তখন, সূর্য উঠেছে। নুরু কালু মাঝির বাড়িতে গেল। একজন বুড়ো মহিলা উঠানে বসেছিল। নুরু মহিলাকে জিজ্ঞাসা করল,
এইটা কি কালু মাঝির ঘর?
হ, তুমি কেডা?
আমি নুরু। হেই এই মাছ কয়টা পাঠাইছে, হেই কামে গেছে, পরে আইব কইছে।
হ্যাঁ,
নুরুর কথা শুনে অবাক হলো বুড়ো মহিলাটি। বলল,
কালু? কালু পাঠাইছে এই মাছ? কেমতে? আমার পোলা তো মেলা দিন আগেই মইরা গেছে। ওর লাশ নদীতে ভাইসা আইছে। ওর লাশের হুদা মুখটাই চিনছি আমরা, পুরা শরীরে গোস্ত ছিল না। আমরা এখনো জানি না কালু মরছে কেমতে।
বুড়ো মহিলার কথা শেষ হওয়ার সাথে সাথেই নুরু মাছগুলো রেখে বাড়ি থেকে বের হয়ে আসলো। ও এখনো ঘোরের মাঝে আছে। বুড়ো মহিলার কথাগুলো ওর বুকে কাঁপুনি ধরিয়েছে আবার। ও রাতের ঘটনাগুলোকে মিলিয়ে বুঝতে পারল কালু মাঝি কিভাবে মারা গেছে। হয়তো ওর মতোই ভুলে ওই চরে গিয়ে প্রাণ হারিয়েছে, আর তার আত্মাই গতরাতে তার প্রাণ বাঁচিয়েছে।